Radio Mahananda.
Ninety-eight, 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 ninety-eight.
Ninety-eight, ninety-eight point eight F M.
বন্ধুরা, চলছে সিনেমালা, বুঝতেই পারছেন আজ মঙ্গলবার, আর প্রত্যেক মঙ্গলবার সন্ধ্যা সাতটায় আমরা Radio Mahananda আটানব্বই দশমিক আট এফ এম এ সিনেমালা নিয়ে হাজির হয়ে যাই। আর লাইভে আসি রেডিও মহানন্দার ফ্যান পেজ থেকে ঠিকঠাক আটটা তিরিশ মিনিটে, কিন্তু আজকে একটু পাঁচ মিনিট দেরি হয়ে গেল, এই জন্য ক্ষমা প্রার্থী। আর আমাদের আমরা তো প্রত্যেক সিনেমালায় দুইজন করেই থাকি, আজকেও দুইজন আছি, তিনজন হওয়ার সম্ভাবনা নাই নাকি? আমার সাথে আছে কথা বন্ধু রূপক এবং তার সাথে আছি আমি।
কথা বন্ধু নূপুর।
কি ব্যাপার, মন খারাপ নাকি তোমার আজকে?
না তো,
মনে তো হচ্ছে তোমার মন খারাপ।
না, তোমার একটা গুড নিউজ পেয়ে মনটা ভালো হয়ে গেছে।
কি থাক, বলতে হবে না।
আমি সেটাই তো বললাম যে থাক তো,
হুম,
থাক না কিছু গোপন কথা।
সেটাই তো। বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে আজকে আমরা কথা বলছি সে বিষয়টি অবশ্যই রূপক জানিয়ে দিবে আপনাদের।
তবে তার আগে বলে দিতে চাই আজকে দিন ও তারিখটি। আজকে মঙ্গলবার দোসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশে খ্রিস্টাব্দ, আঠারোই ভাদ্র চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ এবং নয় রবিউল আওয়াল চোদ্দশো সাতচল্লিশ হিজরি। তো নূপুর যেমনটা বলছিল যে আমি আজকে জানিয়ে দিব আপনাদেরকে কোন বিষয়টি নিয়ে কথা বলছি। আমি সবসময় স্যাক্রিফাইস জিনিসটাকে সব থেকে বেশি গুরুত্ব দিই। নিজে হেরে গিয়ে অন্যকে জিতিয়ে দিয়ে আসি, তবুও আমার জন্য কারো ক্ষতি হোক বা কোনো কষ্ট হোক এটা আমি চাই না। আপনিও কি ঠিক আমাদের মতো, নাকি আপনি একটু আলাদা? অবশ্যই লিখবেন আপনার মনের কথাগুলো। এমন একটা বিষয় রেখেছি নূপুর, তুমি নিশ্চয়ই দেখে গেছো বা বুঝে গেছো যে কোন বিষয়টি আজকে রেখেছি কথা বলার জন্য।
হুম তো বন্ধুরা, আজকের বিষয় নিয়ে কিন্তু অনেক কথা বলা যাবে,
হুম।
আমরা আজকে অনেক গল্প করব। আর আমাদের সাথে আপনারা যেভাবে গল্প করবেন সেইটা তো আপনারা জানেন যে আমাদের রেডিও মহানন্দার ফ্যান পেজে লাইভ চলছে, সিনেমার লাইভ চলছে, সেই লাইভে কমেন্টস করবেন, আপনাদের সাথে কমেন্টসের মাধ্যমে আজকে আমরা গল্প করব।
আচ্ছা নূপুর, আহ, তোমাকে যদি আমি জানতে চাই তোমার কাছে, তুমি কি কখনো এরকম ভেবেছো বা করেছো বা হয়েছে তোমার লাইফে যে কখনো অন্যকে ভালো রাখতে গিয়ে নিজেকে পুড়িয়ে সেখান থেকে সরিয়ে নিয়েছো?
না, এরকম কখনো হয়নি।
তোমার ভোকাল খুবই কম আসছে, তুমি একটু সামনে আগাও। হুম, ঠিক আছে, কথা বলো তো এবার।
হ্যাঁ, আমার এইরকম কখনোই হয়নি যে অন্যকে ভালো রাখতে গিয়ে নিজে পুড়ে হচ্ছে কি সরে এসেছি।
হুম।
আমি সবসময় অন্যকে ভালো রাখতে রাখতে গিয়ে আমি নিজে ভালো থেকেছি।
না, এমন সময় হয় না যে দুটোর মধ্যে একটাকে বেছে নিবা তুমি, তখন দেখা যাচ্ছে সাপোজ কোনো একটা কাজ, দুটো কাজ একসঙ্গে হচ্ছে, হ্যাঁ, তোমার একটা কাজ, ইভেন তোমার খুব কাছের মানুষের একটা কাজ, তো দেখা যাচ্ছে কেউ সেই কাজটাকে একটা অ্যাপ্রুভ করবে, সেটা একটা ক্যান্সেল হতে পারে।
হুম
দেখা যাচ্ছে তোমার কাজটাই অ্যাপ্রুভ হবে, কিন্তু অপর প্রান্তে তোমার খুব কাছের মানুষ, তার কিন্তু মন খারাপ হচ্ছে যে তোমারটা অ্যাপ্রুভ হচ্ছে বাট তারটা হচ্ছে না।
হুম হুম।
তো এই ক্ষেত্রে বা এমন সিচুয়েশনে কি তুমি কখনো এরকম করেছো যে নিজেকে সরিয়ে তাকে ভালো রাখা বা সেই মানুষটাকে সুখী করে দেওয়া?
ভেবে দেখি। আর বন্ধুরা, আপনারাও ভাবেন যে এরকম কাজ কখনো করেছি কিনা, তুমিও ভাবো, ঠিক আছে, এরকম কাজ কখনো করেছো কিনা।
আমি আমার বাস্তব উদাহরণ থেকেই বলছি, অভিজ্ঞতা থেকেই বলছি।
আচ্ছা, তোমারটা আগে শুনি।
না, এইটা তো বলা যাবে না, আমি উদাহরণ স্বরূপ তোমাকে জানালাম।
আচ্ছা, ঠিক আছে, আমি অবশ্যই বলবো এটা তোমাকে। তার আগে দেখে আসি কমেন্টসগুলো।
না, আমি এইটুকু বলতে পারি যে ইভেন তোমাকে যেমন বলছিলাম না, কোনো একটা কাজ যে আমি সেখানে কি বলে প্রার্থী, এবং আমার খুব কাছের একজন মানুষ সেও প্রার্থী, এখন আমাকে
বুঝতে পেরেছি। এরকম সিচুয়েশনে আমি কখনো পড়িনি, ঠিক আছে, যার কারণে আমার অভিজ্ঞতা এরকম নাই।
সেটা বাস্তব
আর থাকলে যে কি করতাম সেটাও জানি না।
আমার লাইফে আমি কত স্যাক্রিফাইস করেছি সেটা আমি নিজেও জানি না।
তাই।
মানে এটা নিজে ভালো থাকার জন্য না, অপর প্রান্তের মানুষগুলোকে ভালো রাখার জন্য।
হুম, ভালো রাখার জন্য। কিন্তু ওদেরকে ভালো দেখে তো তোমার ভালো লাগে না, এটাই তো বলছি।
আমি জানি না, হ্যাঁ, আমি সেই জন্যই এটা মানে সেই জন্য এই স্যাক্রিফাইসটা করা।
হুম হুম হুম।
যাই হোক, আমরা একটু কমেন্টস পড়ে নিতে চাই, পড়ো।
আর কে টুটুল হাজির, প্রেজেন্ট স্যার। আর কে টুটুল আরও লিখেছেন লাভ বাইক, দুজনেই ক্যালকুলেটর টিপছেন কেন?
আমরা একটু অঙ্কে খুবই মানে অদক্ষ, কাঁচা, তো হুম পারছি না।
কাঁচা তো, এই জন্য ক্যালকুলেটর ছাড়া আমরা হচ্ছে অঙ্ক করতে পারি না। সাজ্জাদ আলম লিখেছেন রূপক ভাই, নুপুর আপু, ঢাকা থেকে নিয়মিত যুক্ত হলাম, ধন্যবাদ। সাথে থাকবেন আমাদের, আপনার পছন্দের গান শুনতে চেয়ে আমাদেরকে কমেন্টস করবেন, মনের কথা লিখেও আমাদেরকে কমেন্টস করবেন। আর কে টুটুল আরও লিখেছেন নুপুরের ভোকাল খুব কম, তাই এখনও কি কম একটু জানাবেন। আর কে টুটুল আরও লিখেছেন কি ভালো খবর, সেটা রূপকই জানে কি ভালো খবর।
মানে অনেক সময় থাকে না যে আমি নূপুর, আমি একটা বিষয় খেয়াল করি বা মাথায় রাখি সম্পর্কের ক্ষেত্রে বা কোনো কিছু একটা বাহ্যিক, সাপোজ তোমার বাসায় ছোট বাচ্চা আছে, দেন তোমরা খুব সুখী হ্যাপি ফ্যামিলি, সেটা যদি অনবরত ফেসবুকে পোস্ট করো, মানুষকে জানান দাও, সেখান থেকে একটা বদ নজর লেগে যাওয়ার সম্ভাবনা আছে।
হুম
তুমি কি এটা বিশ্বাস করো?
হুম হুম না,
আমি বিশ্বাস করি, কারণ তোমার এই গুড নিউজটা যদি আমরা এখন মানুষকে জানাই দিই তাহলে লেগে যাবে, তাই থাক না।
বদনজর লেগে যাবে না, যেহেতু তুমি বিশ্বাস করো সেহেতু থাক।
তো সেই গুড নিউজটা আমার আমাদের মধ্যেই থাক, আমরা অফিয়ারে বলবো, রাইট?
অবশ্যই আমরা চারজন থেকে পাঁচজন হচ্ছি না, সেহেতু ওই রকম কোনো গুড নিউজ না।
<laughs> রুহুল আমিন লিখেছে আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো আমাদেরকে জানাবে। অনেকদিন পর রুহুল আমিন কেমন আছে, মানে বিবাহিত জীবন কেমন কাটছে রুহুলের, জানতে চাই।
সেনার হ্যাঁ, নতুন জীবন। আচ্ছা, রুহুল আমিন অবশ্যই লিখবে। আর কাছের মানুষটা কোথায় আছে, কেমন আছে? আমাদেরকে লিখেছে সেনারুল ইসলাম, আপনি বলেছেন আমাদেরকে কেমন আছেন রূপক ভাই। ও মাই গড, এটা কেমন কথা? শুধুমাত্র রূপককে লিখলে হবে না, নূপুরের পাশে আপু রয়েছে, আপুর কাছে জানতে চাইতে হবে উনি কেমন আছেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
মারুফ আলী বলেছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, জি দাদা দিদি I am হাজির।
আচ্ছা, আমরা হচ্ছে কি প্রেজেন্ট করে নিলাম।
মারুফ ভাই কেমন আছেন? দেন এই মুহূর্তে দোকানে আছেন নিশ্চয়ই, আশা করছি ভালো আছেন। রুহুল আমিন আরো একবার লিখেছে আমাদেরকে।
খুব ভালো লাগছে আপনাদের, তোমাকেও খুব ভালো লাগছে, জানতে খুব ইচ্ছা করছে, অনেকদিন তোমার সাথে বসে গল্প করা হয়নি। তোমার আগের জীবন তো জানি, পরের জীবনটা সম্পর্কেও জানতে ইচ্ছে করছে। এমনি
সুমন রেজা আমাদেরকে বলেছেন কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, নিশ্চয়ই আপনিও ভালো আছেন।
তোমার আজকে সারাদিন কিভাবে কাটলো?
অ্যাজ ইউজুয়াল যেভাবে কাটে প্রত্যেক দিন আমার শুক্র শনি বাদে।
হুম হুম তার মানে আমরা বলতে পারি যে আলহামদুলিল্লাহ তুমি ভালো আছো।
আলহামদুলিল্লাহ।
যাই হোক, আমরা বললাম না যে অপর প্রান্তের মানুষটাকে ভালো থাকতে দেখে আমাদেরকে ভালো লাগে।
আচ্ছা, তোমার গল্প শুনি। তুমি তো এরকম অনেক হচ্ছে কি স্যাক্রিফাইস করেছো জীবনে অন্যকে ভালো রাখার জন্য, তো একটু একটা গল্প অন্তত বলো।
তোমাকে তো আমি সেটাই বলছিলাম একটু আগে যে দুটো কাজ একসঙ্গে ছিল। দেন যখন আমার কাজটা হচ্ছে, আমার খুব কাছের একজন মানুষ, তার কাজটা হচ্ছে না, সে স্বাভাবিকভাবে মন খারাপ করছে।
হুম।
তখন আমি কি করলাম যে এইটাকে আমি নিজেকে সরিয়ে নিয়ে তার কাজটাকে ডাউন করে দিলাম।
দান করে দিলা, ঠিক আছে। সে তো তার কেমন লাগলো বিষয়টা, যে সে তো একই তো কথা, যে তোমারও তো যে রকম খারাপ লাগছিল তাকে দিয়ে দিলে, তারও তো সেরকম সেম খারাপ লাগার কথা না, যে না তুমি পেলা না সে পেলো।
এই মনুষ্যত্বটুকু বোধ মনে হয় তার মধ্যে নাই, এইটুকু বোঝার ক্ষমতা।
আমার তো না হলে তো নেওয়ার কথা না তোমার এই মানে সুযোগটা, যে সুযোগটা তাকে দিচ্ছ।
এবং সে অবাক হয়ে গেছে, মানে আমি যে এটা করলাম সে অবাক হয়ে গেছে, মানে ভাবতেই পারেনি।
হুম হুম। খুশি।
হ্যাঁ, মানে যত মানুষ তত রকম মন, মননশীলতা, চিন্তা ভাবনা। আমাদেরকে লিখেছেন সুমন রেজা,
অবাক এই কারণেই হয়েছে, কারণ সে কখনো তুমি যে কাজটা করেছো সে কাজটা করতো না, এই জন্য বেশি অবাক হয়ে গেছে।
হয়তোবা হ্যাঁ,
হুম।
হয়তোবা না।
লিখেছেন সুমন রেজা, আজকে কি বিষয় নিয়ে আলোচনা করছেন বলো? কি নিয়ে আলোচনা করছি আজকে আমরা?
আজকে যে যে বিষয় নিয়ে কথা বলছি, স্যাক্রিফাইস নিয়ে।
স্যাক্রিফাইস নিয়ে। তারপরে রুহুল আমিন লিখেছে, আলহামদুলিল্লাহ ভালো আছি, কাছের মানুষটা ভালো আছে।
তাই ভালো লাগলো। অবশ্যই কাছের মানুষকে নিয়ে দাওয়াত রইলো আমার বাসায়।
তারপরে বিগ ফ্যান
রাজরূপক ভাই, হ্যাঁ রূপক ভাই আসলে সেই রকমই,
রবিন আহমেদ আমাদেরকে লিখেছেন, মানে নাথিং পারসন, কারো লাইফে থাকলেও যা, না থাকলেও তা।
তাই না? সেটা আর কি বলবো তোমাকে, বলো। তারপর তার আর পর নাই নাকি?
আমরা কি নিয়ে কথা বলছি বলো তো একবার।
আজকে আমরা কথা বলছি যে সব সময় স্যাক্রিফাইস জিনিসটা বেশি গুরুত্ব দেই আমরা, নিজে হেরে গিয়ে অন্যকে জিতিয়ে দিয়ে। তবু আমরা মানে আমার জন্য কারো ক্ষতি বা মনে যেন কষ্ট না হোক, এটাই আমরা চাই।
তুমি এটা পড়ো, এই কমেন্টসটা পড়ো।
স্যাক্রিফাইস একটি ভয়ঙ্কর জিনিস। আমরা জানতে চাচ্ছি টুটুল ভাই, আপনার এই রকম কোনো মানে ঘটনা অভিজ্ঞতা আছে কিনা যে আপনি স্যাক্রিফাইস
ঘটনা, গল্প। কিন্তু আপনি যে কথাটুকু লিখেছেন স্যাক্রিফাইস একটি ভয়ঙ্কর জিনিস, এইটার পক্ষে এবং বিপক্ষে যুক্তি চাই, দুটোই পক্ষে এবং বিপক্ষে দুটোই জিনিস জানতে চাই।
এই ভয়ঙ্কর জিনিসটা? হুম,
টুটুল ভাই, এই মুহূর্তে যদি আপনি আমাদেরকে দেখেন বা শুনে থাকেন একটু আমাদেরকে লিখবেন। নূপুর, তুমি কি আছো আজকে?
অবশ্যই আছি।
কি লিখছে পড়ো।
আচ্ছা, আপনি যত স্যাক্রিফাইস করতে থাকবেন, অপোজিটের অধিকার, অপোজিটের মানুষের অধিকার ভেবে মানুষটা নিতেই থাকবে।
তাহলে কি করবা? স্যাক্রিফাইস কি বন্ধ করে দিতে হবে না কোনটা?
ব্যালেন্স করে চলতে হবে, ব্যালেন্স। আচ্ছা ভাই, দুজনে মিলে একটা গান শোনান। সেনারুল সেনারুল ইসলাম লিখেছেন, চেষ্টায় থাকলাম দুজনে মিলে গান শোনানোর। আরও লিখেছেন, যার যেটা প্রয়োজন সে তার মতো করে সেটা ব্যবহার করে।
না বুঝলাম না এটা।
তাই আমি মানে ঠিক আছে, আপনি এগুলা উক্তি দিচ্ছেন বা বলছেন, আমরা জানতে চাচ্ছি এরকম কোনো ঘটনা আপনার সাথে ঘটেছে কিনা, আমরা ঘটনাটা শুনতে চাচ্ছি।
আর টুটুল ভাই দৃষ্টি আকর্ষণ করছি, আপনার একটা প্রশ্ন ছিল যে স্যাক্রিফাইস খুবই ভয়ঙ্কর একটা জিনিস, তো এইটা মানে কেন, এর পক্ষে এবং বিপক্ষে একটু যুক্তি চাই, লিখবেন অবশ্যই।
হুম,
আছেন আমাদের সঙ্গে মোমেনা ফেরদৌস অরণি, যে স্যাক্রিফাইস করবে তাকে আজীবন স্যাক্রিফাইস করেই যেতে হবে, এর কোনো শেষ নাই।
তা তো অবশ্যই।
বলো।
বললাম তো, মানে কিছুক্ষণ আগে যে বললাম রূপক একজনের জন্য স্যাক্রিফাইস করেছে, কিন্তু যে যার জন্য করেছে, আমি জাস্ট রূপকের হ্যাঁ উদাহরণ দিচ্ছি।
মানে শুধু আমি না, আমার উদাহরণ দিলাম, মানে আমি না, আমার মতো কত কত মানুষ আছে।
আসলেই তো যা মানে যে স্যাক্রিফাইস করে সারা জীবন করে যায়, অপরের মানুষটি কিন্তু আহ, এটা টুটুল ভাই যে বললো না, অধিকার ভেবে নিয়ে বসে থাকে যে এটা আমার অধিকার, আমার পাওনা। মানে রূপক যে কিছুক্ষণ আগে একটা ঘটনা বললো, সেখানেও কিন্তু যার জন্য করেছে সে ভাবছে যে না এটা আমার অধিকার বা আমার পাওনা, মানে আমি পেতে পারি, সে শুধু স্যাক্রিফাইস করবে আমি শুধু নিব, এরকম।
তারপরে আছেন মোমেনা ফেরদৌস অরণি, আরও একবার আমাদেরকে বলেছেন যে স্যাক্রিফাইস করে সে কখনো আর ব্যালেন্স করে চলতে পারে না, তার জীবনটাই হয়ে যায় তখন অন্যের অধীনস্থ।
হুম।
ধন্যবাদ মোমেনা ফেরদৌস অরণি আমাদেরকে সুন্দর করে লেখার জন্য, আশা করছি ভালো আছো। তারপরে মবিন ইসলাম আমাদেরকে বলেছেন ভোগে সুখ ত্যাগে সুখ নাই, সব আচ্ছা সব মানে সব মানুষই পাগল এমনটা বলেছেন। একটা গান আছে না পাগলের ইয়া, পাগল পাগল মহা পাগল, এরকম একটা গান আছে।
একটা গান শোনাও। এই যে মবিন, মবিন ইসলাম ভাইয়ের, মানে এইটা হচ্ছে, এই মবিন ইসলাম ভাই হচ্ছে টুটুলের ফ্রেন্ড, বুঝছো?
তাই
তো হচ্ছে কি ভাইয়ার জন্য একটা গান শোনাও প্লিজ।
না, এই মুহূর্তে গানের মুড আমার নাই, গানও আসছে না। তুমি চাইলে একটা গান শোনাতে পারো আজকে।
না না আসবে গান। না ভাইয়া কিন্তু ভালো কথা বলেছে যে আসলে আহ, মানে উল্টা দিয়ে উল্টা করে লিখেছে, ত্যাগেই সুখ ভোগে নয়, এখানে ভোগেই সুখ ত্যাগে নয়।
হুম হুম।
আসলে এখন মানুষ আহ, খুব ক্যালকুলেটিভ হয়ে গেছে, মানে সব কিছু কিন্তু হিসাব নিকাশ করেই চলে। আগের মতো এখন আর আহ, মানুষ নেই যে আহ, ত্যাগ করে দিলাম বা স্যাক্রিফাইস করে দিলাম। এখন সবাই কিন্তু ক্যালকুলেটিভ চিন্তা ভাবনা করে হিসাব নিকাশ করে পা ফেলে। তাই যে যতটুকুন মানে ভোগ করা ভোগে সুখ পায় সে ততটুকুনি মানে ভোগ করে মানে করে ফেলে এবং সুখটাও নিয়ে নেয়।
ইসমাইল হোসেন আছেন, আমাদেরকে লিখেছেন আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রুহুল আমিন রূপক ভাই খুব ভালো মনের মানুষ, তাই তো অনেক স্যাক্রিফাইস করেন যা আমরা করতে পারি না। তাই
উম, ভালো মনের মানুষ মানে এটার জন্যই স্যাক্রিফাইস হয় কিনা আমার জানা নাই, তবে আমি ছোট থেকে এরকম।
আমার আবার আমার হচ্ছে ভালো মনের মানুষ আমি আবার চিনতে পারি এবং তাদেরকে আমার খুব ভাল লাগে। অন্য কেউ মানে যাদের জন্য স্যাক্রিফাইস করছে তারা গুরুত্ব না দিলেও আমি কিন্তু দেই, তাই না?
Thank you so much. আছেন শামীম উদ্দিন, আপনি আমাদেরকে বলেছেন আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইসমাইল হোসেন বাগমারা শিবগঞ্জ বগুড়া থেকে যুক্ত হলাম। রোমান্টিক ভাইয়া ও বর্তমানে <laughs> বেশি কিউট আপু কেমন আছেন? আপনাদের জানাই আচ্ছা কাশফুলের শুভেচ্ছা। গান শোনাবেন হৃদয়ের বন্ধন, মনির খান ও সৈয়দ আব্দুল হাদি, কনক চাপা কল্লি। এ মনটা বলেছে আমাকে সে ভালোবেসেছে তোমাকে।
গাও।
ও, সাথে সাথে রূপকের একদম আর্কাইভ বের করে ফেলতে হবে।
কেন জানি ভালো লাগে।
এমনটা বলেছে আমাকে, সে ভালোবেসেছে তোমাকে, রয়েছ আমারে অন্তরে, দূরে থেকো না আর দূরে, রয়েছ আমারে অন্তরে, দূরে থেকো না আর দূরে, এসো না আরো কাছে এসো, আমাকে শুধু ভালোবেসো।
লা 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 হুম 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 আহা হা হা, এমনটা বলেছে আমাকে, সে ভালোবেসেছে তোমাকে, এমনটা বলেছে আমাকে, সে ভালোবেসেছে তোমাকে, রয়েছো আমারে অন্তরে, দূরে থেকো না আর দূরে, এসো না আরো কাছে এসো, আমাকে শুধু ভালোবাসো, আমাকে শুধু ভালোবাসো। তারপরে শামীম উদ্দিন বলেছেন very nice, thank you so much.
Thank you Ismail Hossain. যে প্রেমে মায়া নেই সেটা শুধু সম্পর্ক, যে প্রেমে আবেগ নেই সেটা দায়িত্ব ছাড়া শুধু স্বার্থ, যে প্রেমে কষ্ট নেই থাকে না হারানোর ভয়, চোখের জলে হয় না ব্যথার অনুভব, আর যাই হোক সেই প্রেম মূল্যহীন হয়। হুম, সেটাই।
তারপরে ইসমাইল হোসেন আরো একবার লিখেছেন, শরতের আকাশ, কাশফুলের হাসি আর মন ভরানো শান্ত হাওয়া, সব মিলিয়েই শরৎ যেন এক মায়াবী কবিতা। ও মাই গড, খুবই সুন্দর করে লিখেছেন।
হুম, অনেক চমৎকার,
সৌদি আরবের দাম্মাম থেকে আমাদেরকে দেখছেন শামীম উদ্দিন।
ধন্যবাদ, সাথে থাকবেন। খান শরীফ লিখেছেন, সালাম জানিয়েছেন, সিরাজপুর নিয়ামতপুর থেকে আপনাদের অনুষ্ঠানটি দেখতেছি, আপনাদের দুজনকে ধন্যবাদ। ধন্যবাদ আপনাকেও আমাদেরকে কমেন্টস করার জন্য। হাফিজুর রহমান লিখেছেন, বর্তমান যুগে স্যাক্রিফাইস বলতে কোনো শব্দ নাই, স্যাক্রিফাইস করা যায়, আচ্ছা হ্যাঁ, খাটের নিচ ভরা পেঁয়াজ আর আলু, আলমারি ভর্তি টাকা, আর বসে বসে তামাশা দেখার জন্য একটা বারান্দা।
গোলা ভরা ধান,
এরা যদি স্যাক্রিফাইস করবে মানবে, কারণ এদের দুনিয়া দাঁড়ি দাঁড়ির আচ্ছা দুনিয়াদারি কোনো চিন্তা নাই।
এদের দুনিয়াদারির,
আমাদের মতো মধ্যবিত্ত সমাজের মানুষের স্যাক্রিফাইস মানাই না, নিজে বাঁচলে আব্বার নাম।
মানে নিজে বাঁচলে বাপের নাম বলে না, এটা কি লিখছে?
সেটাই বললাম তো, এখন মানুষ খুব ক্যালকুলেটিভ হয়ে গেছে। এখন স্যাক্রিফাইস খুঁজে কেউ করবে কার জন্য বা আমার জন্য, আমি তো খুঁজে পাই না বা আমার জন্য কেউ স্যাক্রিফাইস করেছি কিনা বা আমি কারোর জন্য করেছি কিনা, তাই না? কিন্তু আমাদের রূপক ভাইয়া করেছে, তার চেহারা দেখে বুঝতে পারছি।
না, শুধু রূপক না, তুমিও কখনো কখনো করেছো, বাট বলছো না তাই।
আমি জানি তুমি অনেক ভালো মনের মানুষ এবং কেউ তোমার সঙ্গে একটু ভালোভাবে কথা বললেই তুমি তাকে তার প্রতি পটে গিয়ে সব কথা বলে দাও।
আমি স্যাক্রিফাইস না, সেইটা আলাদা কথা, মানে কথা বলে দেওয়া, স্যাক্রিফাইস করা। আমি তবে অন্যকে ভালো রাখার চেষ্টা করেছি, যেটা অন্যকে ভালো রেখে আমি নিজে ভালো থাকি, যার কারণে এটাকে স্যাক্রিফাইস বলে না, এটাকে স্বার্থপর বলে।
আচ্ছা, এই কমেন্টসটা কি পড়া যেতে পারে?
মানে আমি নিজে ভালো থাকবো তাই অন্যকে ভালো রাখি।
না, আমি এটা কখনোই, আমি নিজেকে কখনোই স্বার্থপর আমি বলতে পারি না। এবং আমি নিজে, আমি হ্যাঁ, প্রত্যেকটা মানুষই স্বার্থপর, আমি একটু স্বার্থপর কম।
আমি একটু স্বার্থপর।
হ্যাঁ, ভালোবাসার ক্ষেত্রে গুরুত্ব পাওয়ার ক্ষেত্রে কিন্তু স্বার্থপরতা রয়েছে। যে আমার এই রকম স্বার্থপরতা নেই যে তোমার সঙ্গে চললে আমার দেখা যাচ্ছে লাভ হবে, টাকা পয়সা পাবো, তুমি আমাকে হেল্প করবা, মানে এই রকম স্বার্থপরতা আমার মধ্যে নাই।
না, এইটা না, এই সম্পর্কের ক্ষেত্রে এটা না, আমি এটাও মিন করিনি।
না, আমি এইখানেই স্বার্থপর বেশি যে আমাকে কেউ ভালোবাসবে, আমাকে একটু গুরুত্ব দিবে, মানে এই দিক থেকে।
হুম, আমি ওই দিক থেকেই।
আচ্ছা, এই এই কমেন্টসটা কি পড়া দরকার আছে?
আমাদের প্রোগ্রামে মনে হচ্ছে প্রাণ নেই। আসলে আপনি একটা মানুষ, বুঝতে পেরেছেন।
যিনি আমাদের প্রাণ কেড়ে নিয়ে বসে আছেন বাইরে।
হ্যাঁ, প্রাণ কেড়ে নিয়ে বসে আছেন দুজনেই, মনে হচ্ছে অনুষ্ঠানে বসতে হয় তাই বসেছেন। আম আচ্ছা, রোদেলা জান্নাতের আম্মু বলুক, তাহলে বিশ্বাস করবো কথাটা।
নাইস।
নাইস। পারুল আক্তার লিখেছেন, কাউকে স্যাক্রিফাইস করার পর যদি উল্টা তার কথা শুনতে হয়, এটাকে কিভাবে স্যাক্রিফাইস বলবো? পারুল আক্তার, খালিশপুর, খুলনা।
আচ্ছা, আমি এটাকে সম্পূর্ণই বলতে চাই, এটা হচ্ছে মনুষ্যত্বহীনের একটা পরিচয়। তোমার জন্য আমি যদি উপকার করলাম, তুমি আমাকে, তুমি আমার প্রতি কৃতজ্ঞতা বোধ না করে তুমি আমাকে উল্টো অনেক কিছু দেখাচ্ছ, মানে অনেক কিছু কথা শোনাচ্ছ, তাহলে তুমি এটা কি বলবা? নিশ্চয়ই মনুষ্যত্বহীন, বিবেকহীন একটা মানুষ।
হুম, এমন করে বলছো মনে হচ্ছে আমাকে বলছো তুমি। ও আল্লাহ, তুমি কি কিছু আমাকে ইঙ্গিত করলা বলো?
না না,
তুমি আমাকে অন্য সময় ঝাড়তে পারো না, তাই তুমি আমাকে লাইভে ঝাড়ছো?
তুমি আমার শ্রদ্ধেয় বড় আপু, তোমাকে আমি কখনোই ঝাড়তে পারি না। তোমাকে ঝাড়লে তোমার দরজায় তোমার পায়ে লাগবে।
আল্লাহ, আজকে আমার পায়ে, মানে রেডিওতে ঢুকলেই হয় আমার পায়ে লাগবে, আমার আজকে হাঁটুতে লেগেছে। এটাকে তুমি আবার অভিনয় মনে করবা বা অন্যকে অভিনয় মনে করবে।
ইয়েস ইয়েস, সেটা অভিনয় ছিল।
হুম, আচ্ছা, অভিনয় তো অভিনয়।
ইসমাইল হোসেন বলছেন দারুণ কণ্ঠ, উচ্ছ্বাস, হাসি, কেমিস্ট্রি কম্বিনেশন কোনোটাই আজ নেই।
আজ আমি টায়ার্ড।
ইসমাইল হোসেন বলছেন আমার কমেন্ট সুন্দর করে পড়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ। তারপরে খান শরীফ বলছেন আপনাদের দুজনের কণ্ঠ খুব সুন্দর লাগলো ভাইয়া ও আপু।
Thank you. Robin Ahmed লিখেছেন, ভালোবাসা থাকলেও প্রিয়জনকে হারানোই আমার জীবনের সবচেয়ে বড় স্যাক্রিফাইস। পরিবারকে বেছে নিয়েছি, কিন্তু মনের ভেতরটা চিরদিন খালি থেকে গেছে।
তাই কখনো কখনো অন্য কখনো কখনো অন্যকে ভালো রাখতে গিয়ে নিজেকে পুড়িয়ে সরিয়ে নিতে হয়।
তাই নিজে দেখবেন এক সময় ওর চেয়ে বেশি আপনি ভালো থাকবেন, তাই না?
তার হ্যাঁ, মোমেনা ফেরদৌস অরণি লিখেছে, আপনারা কি আমার কমেন্টগুলো পড়েছেন? কমেন্ট করে আমি একটা কাজে চলে গিয়েছিলাম তাই শুনতে পেলাম না।
হ্যাঁ, পড়া হয়েছে।
দেখছো, সেই চলে গেছে, বাট আমাদেরকে জানতে চাচ্ছে। সবগুলো কমেন্ট পড়ে দিয়েছি অরণি, আমাদের পেজে লাইভটা থেকে যাবে, ফ্রি সময় হলে দেখে নিও।
হুম।
আপুমনি আপনি এমনভাবে আমার কমেন্টটা পড়েছেন, তাই হাফিজুর রহমান কি লিখছেন এটা?
আপুমনি
এটা মনে হয় ঠিক না,
মনে হচ্ছিল আমি ক্লাস টু পাস।
নাথিং।
কেন?
আচ্ছা, কেন জানি মনে হচ্ছে আপনাদের দুজনের মনোমালিন্য হয়েছে, তাই আমরা কি ঝগড়া শুরু করবো?
হুম, অরণি বুঝতে পারে আসলে মনের খবর।
আচ্ছা, টুটুল ভাই লিখেছেন আমাদেরকে, আমার এইরকম কোনো কিছুই ঘটেনি, স্যাক্রিফাইস বলে আমার কাছে কিছু নেই। আমার কাছে মনে হয় যার যতটুকু প্রয়োজন সে ততটুকুই অন্যের কাছ থেকে নিংড়ে বের করে নেয়, যে যার করে নিতে পারে, যে জোর করে নিতে পারে। কি লিখছে এটা?
পারে না, যে করে নিতে পারে না সে ভাবে আমি স্যাক্রিফাইস করলাম বা ব্লা ব্লা এরকম।
বা ব্লেম দিলাম।
ও আচ্ছা, বা ব্লেম দেই আমার স্যাক্রিফাইসের জন্যই তার এইটুকু হয়েছে। আচ্ছা, সবাই মনে হচ্ছে আজকে আমাকে ইঙ্গিত করে কথা বলছে, কি ব্যাপার আমি বুঝলাম না।
ও, তোমাদের তাকে বলতে হবে তাহলে।
রূপকও আমাকে ইঙ্গিত করে কথা বলছে, হচ্ছে কি টুটুল ভাই আমাকে ইঙ্গিত করে কথা বলছে।
না না, এটা তুমি ভাবছো তাই। এটা কি লিখছে এটা?
হাফিজুর রহমান রূপক ভাই অনেক স্মার্ট, গড়গড় করে কমেন্ট পড়ে নেয়, তাই।
আচ্ছা, নেট কি চলে গেছে? টুটুল ভাই দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের ইন্টারনেটটা সচল আছে কিনা, লাইভটা কন্টিনিউ হচ্ছে কিনা একটু আমাদেরকে জানাবেন, ঠিক আছে? লা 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 লা, রয়েছো আমারে অন্তরে, থেকো না আর কভু দূরে, এসো না আরো কাছে এসো, আমাকে শুধু ভালোবাসো। লা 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 লা। নুপুর, তুমি কি এখানে আছো?
হুম, একদমই আছি, যেহেতু আজকে নেটের প্রবলেম, কমেন্টসগুলো পাচ্ছি না। হ্যাঁ, টুটুল ভাই ঠিকই বলেছেন, যে কথাটা বলেছেন কমেন্টসটা করেছেন সে কথাটা একদমই আমি একমত।
মানে কি,
মানে আমারও মিলছে তো, মানে এরকম আমাকেও মানে কেউ এরকম নিংড়ে হচ্ছে কি নিচ্ছে, যত রকমের যা করানো যায় করে হচ্ছে কি যা আছে আমার কাছে সবই নিচ্ছে, এজন্য বললাম।
তোমাকে না দেখলে আমি বুঝতেই পারতাম না যে তুমি এতটা চালাক মানুষ।
হুম,
দেন অপর প্রান্তের মানুষটাও লিখছেন, আমি ওনাকে সবসময় একটা কথা বলি, আপনাকে না দেখলে আমার জন্মটাই বৃথা যেত।
তাই না?
সেম উত্তর তোমার ক্ষেত্রেও।
হুম হুম।
ঘড়িতে সময় রাত আটটা বেজে আটান্ন মিনিট। আজকে বন্ধুরা জানি না কোথায় গেছে, মানে ঘুমিয়ে গেছে নাকি নয়টার মধ্যেই।
তুমি তো বারে বারে লোড করতেই থাকো। হুম।
আছেন আমাদেরকে লিখেছে, পড়ো।
সাইফুল ইসলাম, বর্তমান সমাজ ব্যবস্থা স্যাক্রিফাইস মূল্যহীন, কারণ সম্মানটুকু, আচ্ছা সামান্যটুকু, আমি দূর থেকে যেহেতু পড়ছি আমার একটু পড়তে সমস্যা, মানে সমস্যা হচ্ছে। সামান্যটুকু উপর এত বড় করতে হবে তোমাকে?
না, তোমার যেন সমস্যাটা না হয় ওই জন্য আমি একটু ট্রাই করছি, একটু অপেক্ষায় থাকো।
আচ্ছা ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা এবার পড়ছি।
তুমি কি দেখতে পাচ্ছ এবার?
বর্তমান সমাজ ব্যবস্থায় স্যাক্রিফাইস মূল্যহীন, কারণ সামান্যটুকু উপকার করে মানুষ মানুষকে খোঁটা দেয় এবং ভুল খুঁজে যায়। প্রমাণ, আচ্ছা প্রমাণ আমি পেয়েছি আজ আমার সহকর্মীর ব্যবহারে। তাই আমাদের এই ধরনের মানসিকতা থেকে বেরিয়ে আসা উচিত। একদম।
সাইফুল ইসলাম খালিশপুর খুলনা থেকে আপনি লিখেছেন। আহ
অফিসের কিছু কিছু সহকর্মী আছে যাদের কথা কি বলবো, মানে বাড়ির আচরণ অফিসে নিয়ে আসে, তাদেরকে আসলে কিছু বলার নাই। এই জন্য চুপচাপ মুখ বুজে সহ্য করে হাসি দিয়ে যতটা উড়িয়ে দেওয়া যায় ততটা মনে হয় যে মানসিকভাবে শান্তিতে থাকি। <laughs> আপনার মতো আমারও সেম কিছু মানে কাহিনী মনে পড়লো, তাই আমি বললাম। কিছু কিছু সহকর্মী আছে যারা বাড়িতে যেরকম আচরণ করে, ঠিক আছে, পাড়া প্রতিবেশীর সাথে যেরকম আচরণ করে, ঠিক অফিসেও এসে ঠিক একই রকমই আচরণ করে। তারপর কি হলো?
পড়ো।
তুমি তো কমেন্টসকে একবারে বড় করে।
হুম, তোমার জন্যই ব্যবস্থা।
হাফিজুর রহমান ভাই আপু, আমরা ছোট লেখার মাধ্যমে ভুল ত্রুটি কমা দৃষ্টিতে নিবেন, সবার জ্ঞান মেধা সমান নয়। লাভ you ভাইয়া আপুকে। আসলে কাউকে লাইভে পাইলে জমে থাকা কথা অটো বের হওয়া শুরু করে। এ তো ভালো কথা,
তোমার মতন, তোমার মতন। তোমার আচ্ছা, তোমার এই হাসিটা কি অরিজিনাল না রেকর্ড?
এ তো ভালো কথা। আমার মতো না, আমি ওই রকম কাউকে পেলে আমার মানে জমে থাকা কথা, মানে কারোর সামনে বলা যাবে না এরকম কথাও আমার হচ্ছে কি গড় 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 করে বের হতে থাকে।
হ্যাঁ, যেটা দেখলাম সন্ধ্যায় আজকে দুই ঘন্টার দুই ঘন্টার একটা প্যাকেজে
হুম। কি
জমে থাকা কথা অটো বেরিয়ে যাচ্ছিল।
আল্লাহ, আমি মানে ওখানে কাজ করে সময় পাই না, আর আমি জমে কথা মানে জমে থাকা কথা বলবো না। বা তারপরে নিচে ওপরে ছিল একটা কমেন্টস, এটা আপনার মনে হচ্ছে আপনি কি এরকম টাইপের কিছু? হুম,
মানে এটা কার কথা বলেছে?
মানে আমি যে স্যাক্রিফাইস করি, কে বললো আমি করি না? অবশ্যই করি।
তুমি নিজেই বললা যে আমি করি না।
আমার এতক্ষণে মনে পড়েছে আমি করি না।
না না, হবে না।
শুনো, আমার এতক্ষণে মনে পড়েছে না আমি স্যাক্রিফাইস করি, এবং আমাকে নিংড়ে যতটুকু মানে হচ্ছে কি নেওয়া যায়, রস বের করা যায়, এবং আমিও স্যাক্রিফাইস করে দিই, যা নিয়ে যাচ্ছিস যা।
হ্যাঁ, তোমার প্রশ্নের তোমার উত্তরের মানে মিল দেখে আর একটা প্রশ্ন এসেছে।
হুম এটা আপনার মনে হচ্ছে যে আপনাকে নিংড়ে সবকিছু বের করে নিচ্ছে, আপনি যাকে উদ্দেশ্য করে বলছেন সেও ভাবছে আপনি সবকিছু তার কাছ থেকে নিংড়ে। না, আমার কাছে নিংড়ে বের করে নিতে গেলে তো কিছু কাজ অন্তত আপনাকে বা হচ্ছে তাকে করা লাগবে, সেই কাজটুকুন আপনি করেন, এই তো, আর কিছুই না। তারপরে হাই ভাইয়া এবং আপু, হ্যালো।
মুনতাহিনা রহমান আমাদেরকে লিখেছেন, অনেক ধন্যবাদ হাই ভাইয়া আপু লিখার জন্য। আমরা কি লাইভ থেকে বিদায় নেব?
হুম, ঘড়িতে সময় এখন নয়টা বেজে দুই মিনিট।
তো বিদায় নাও।
গাও।
না, আজকে আর গান গাবো, অনেক গান গেয়ে ফেলেছি আমরা, এখন বিদায় নেব।
তাই আজকে একটা গানেই কিন্তু রূপক হাঁপিয়ে গেছে, টানা তিন দিন ধরে প্রোগ্রাম, তিন দিন
নাও বিদায় নাও।
লিখার। আচ্ছা, এটা পড়া হয়েছে। তো বন্ধুরা, আমার আমাদের সময় বলে দিচ্ছে, আমাদেরকে বিদায় নিতে হবে। আর আজকে চলে যাচ্ছি, তবে যাচ্ছি না, আবার আগামী মঙ্গলবার সিনেমালা নিয়ে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্যাক্রিফাইস করে অন্যকে ভালো রাখার চেষ্টা করবেন, না কি বলো?
আজকের মতো এ পর্যন্তই, শুভরাত্রি।
শুভরাত্রি।